কুমিল্লা বুড়িচং উপজেলার ময়নামতি ইউনিয়নের নামতলা দক্ষিণপাড়া বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুন লেগে কয়েকটি বাড়ি পুড়ে ছাই হয়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে ফায়ার সার্ভিস গিয়ে আগুন নিয়ন্ত্রণ করার চেষ্টা করে। স্থানীয় এলাকাবাসী জানায়, অটো গ্যারেজের শর্ট সার্কিট হওয়ার পর ওই গ্যারেজ থেকে আগুন ছড়িয়ে পড়ে চারদিকে। পরে আশেপাশের বাড়িতে আগুন লেগে যায়। ঘটনাস্থল পরিদর্শন করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বুড়িচং ব্রাহ্মণপাড়া সভাপতি আলহাজ এটিএম মিজানুর রহমানের নেতৃত্বে ময়নামতি ইউনিয়ন বিএনপি সভাপতি ও কুমিল্লা পাবলিক স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ মোহাম্মদ সালাউদ্দিন পরিদর্শন করে সার্বিকভাবে সহযোগিতা করার আশ্বাস প্রদান করেছেন। এ সময় ভুক্তভোগীর পরিবার জানায়, তাদের ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় চল্লিশ লক্ষ টাকার ঊর্ধ্বে। তবে আইন শৃঙ্খলা না মানার কারণে এমন ধরনের ঘটনা ঘটেছে বলে জানিয়েছেন অধ্যক্ষ মোহাম্মদ সালাউদ্দিন। তিনি আরও বলেন, বুড়িচং থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে বিষয়টি সঠিকভাবে তদন্ত করে ব্যবস্থা গ্রহণ করার অনুরোধ জানিয়েছেন তিনি।
যেখানে আমরা দাঁড়িয়েছি এই স্থানটির নাম হলো নামতলা দক্ষিণপাড়া। আর এখানে গ্যারেজটি হলো এই সুন্দর আলী। সুন্দর আলী এখানে এই গ্যারেজটি করে দীর্ঘ কত বছর, প্রায় আট সাত আট দশ বছরের মতো এই গ্যারেজটি পরিচালিত হয়। কিন্তু এখানে দৈনন্দিন এখানে গ্যারেজের মধ্যে আট দশটি এই অটো রিক্সা, অটো ইয়া মারুতি, তারপরে ব্যাটারি চালিত অটো রিক্সা টিক্সা এগুলোই ছিল। কিন্তু এগুলো রেগুলারই চলতো আর রাত্রেবেলায় চার্জ দিত আর কি। তো আমরা যেইটুকু ইমার্জিন করতেছি সেটা হলো এই বিদ্যুৎ পৃষ্ঠ হয়েই এই এই আগুনের এই অগ্নি দুর্ঘটনাটি ঘটে। আর পাশাপাশি মারুতি থেকে এই যে মারুতিতে আগুন লেগে এই যে গ্যাস সিলিন্ডার ব্রাস্ট হইয়া উত্তর অংশের একটি বাড়ি একদম পুড়ে ছাই হয়ে যায়। বিশেষ করে যেই জিনিসগুলো লক্ষ্য করা গেছে, এই এখানে অটো গ্যারেজ থেকেই অগ্নিসংযোগটি শুরু হয়। তো আর এলাকাবাসী যখন মসজিদে মাইকিং করা হয়, এলাকার সকল মুরব্বীরা, যুবক ভাইয়েরা সর্বোচ্চ চেষ্টা করে, কিন্তু ব্যাহত হয় একটি কারণেই। এখানে এগারো কেবি এগারো হাজার কেবির একটি বিদ্যুৎ লাইন রয়েছে। এই কারণেই মূলত এই গ্যারেজ থেকে কোনো মালামাল বাইর করতে পারে নাই। প্লাস উত্তর অংশের যে বাড়িটির সেখান থেকেও একটা মোবাইলও বাইর করতে পারে নাই। সমস্ত কিছু পুড়ে ছাই হয়ে গিয়েছে। প্রায় চল্লিশ পঞ্চাশ লক্ষ টাকার এই সম্পদ এখান থেকে পুড়ে ছাই হয়ে গিয়েছে।
টাকার বান্ডেলও
তো এবং ওই যে ব্যবসা করে এই যে কি নাম ফারুক, তার প্রায় অনেক টাকাই ভান্ডেল করা ছিল, ক্যাশ টাকা, এখানে এই টাকাগুলিও বাইর করতে পারেন।
ফারুক।
তো সর্বোপরি এখানে অটোর যেই ড্রাইভার, অটোর যে মালিকগুলি রয়েছে, অনেক ড্রাইভাররা গাড়িগুলি হইল ভাড়া গাড়ি, কিস্তির গাড়ি। আর বিশেষ করে এখানে যারা ক্ষুদ্র ঋণ নিয়ে এই অটো রিক্সাগুলি ক্রয় করে, এখন একদম নিঃস্ব। প্রত্যেকটি পরিবারেই প্রায় আট দশ পনেরোটি পরিবার নিঃস্ব হয়ে গেল। আমরা যে জিনিসগুলো বলতে চাই এলাকাবাসীর পক্ষ থেকে, যে আমরা এগুলা আমাদের গ্রামের প্রত্যেকটি ক্ষুদ্র পরিবার অটো রিক্সা চালিয়ে পরিবার জীবিকা আহরণ করত, কিন্তু এগুলা তো আজকে আজকে তারা একদম নিঃস্ব হয়ে গেছে। এবং উত্তর পাশের যে পরিবারটি মোস্তফা ভাই আর রফিক ভাই, রফিক ভাইয়ের পরিবারটিও একদম নিঃস্ব হয়ে গিয়েছে, কিছুই নেই, আর থাকারও জায়গা নেই যে আরেকটা ঘরে থাকবে।
রফিক ভাই। রফিক রফিক।
এখন এই পরিবেশের মধ্যে এই যে বিষয়গুলি, এগুলি আমরা মনে করি, আমি বুড়িচং উপজেলা।